ফাটাটা ফালাইয়া মরিচও পিশিয়া গো সই, ফাটাটা ফালাইয়া মরিচও পিশিয়া গো সই, এগো সেই পিসানি মোরে পিশাহিলি, এগো সেই পিসানি মোরে পিশাহিলি, ওরে শ্যাম, ওরে শ্যাম, পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম, পিরিতি আমার অন্তরে। ডেগের ভিতরে চাউলে ডাউলে উতলাইলে গো সই, ডেগের ভিতরে চাউলে ডাউলে উতলাইলে গো সই, এগো সেই উতলানি মোরে উতলাহিলি, এগো সেই উতলানি মোরে উতলাহিলি, ওরে শ্যাম, পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম, পিরিতি আমার অন্তরে। ফাটাটা বিছাইয়া মরিচও পিশিয়া গো সই, ফাটাটা বিছাইয়া মরিচও পিশিয়া গো সই, এগো সেই পিসানি মোরে পিশাহিলি, এগো সেই পিসানি মোরে পিশাহিলি, ওরে শ্যাম, ওরে শ্যাম, পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম, পিরিতি আমার অন্তরে। ডেগের ভিতরে চাউলে ডাউলে উতলাইলে গো সই, ডেগের ভিতরে চাউলে ডাউলে উতলাইলে গো সই, এগো সেই উতলানি মোরে উতলাহিলে, এগো সেই উতলানি মোরে উতলাহিলে, ওরে শ্যাম, ওরে শ্যাম, পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম, পিরিতি আমার অন্তরে।